ভাই দুজন প্রেস আছে, দেন। ঢুকবো ঢুকবো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাস থেকে যারা শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে এখানে কিন্তু ছাত্র জনতা একটি বিশাল বড় একটি মানে আপনার হলো তারা প্রতিবাদ করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউসিসি একটি কোচিং সেন্টার আছে, পাশাপাশি প্যারাগন আছে। এই দুইটা কোচিং সেন্টারের মাঝখানে একটি আবাসিক হোটেল নামে একটি জায়গা ছিল, যেখানে তাদের তাদের বক্তব্য হলো সেখানে তারা অনৈতিক কাজ করে, এখানে এখানে আবাসিক হোটেলের নামে তারা অনৈতিক কাজ করে, এরকম একটি তথ্য কিন্তু তারা দিয়েছে। এরপরে যখন ছাত্র জনতা যখন তাদেরকে প্রতিবাদ করতে যায়, প্রতিবাদ করার পরে তারা কিন্তু এখানকার যারা আছে তারা কিন্তু তাদের উপর হামলা করে, ছাত্রদের উপর হামলা করে। এই হামলার প্রতিবাদেই কিন্তু ছাত্ররা ঐক্য হয়েছে এবং তারা কিন্তু এখানে মিছিল করছে, সমাবেশ করছে, যাতে করে এই সমস্ত অসামাজিক কার্যক্রম বন্ধ হয়। আমরা আরও তথ্য পেয়েছি এখানকার ছাত্র যারা ছিল তাদের উপরে নাকি অতর্কিত হামলা করেছে। তারা কেন প্রতিবাদ করেছে, তারা কেন হকের পক্ষে ছিল, এজন্য কিন্তু এজন্য কিন্তু এজন্য কিন্তু তাদের উপরে কিন্তু হামলাও এসেছে, এরকম প্রায় আমরা শুনতে পেরেছি। দর্শক, আমরা ছিলাম ইউসিসি এবং প্যারাগন। এই জায়গাটার নাম হলো যত জায়গাটার নাম কি ভাই?
House building.
B N S centre. B N S centre. এটা এই জায়গাটাতে কিন্তু এই সমস্ত অনৈতিক কার্যক্রম একটি গ্রুপ, তারা কিন্তু তাদের শক্তি দিয়ে শক্তি বা শক্তি প্রকাশ করতো, এরকম একটি অনৈতিক কাজ করে। তো এটা যখন ছাত্ররা প্রতিবাদ করতে আসে তখনই কিন্তু তাদের উপর অতর্কিত হামলা করে। আমি বলি যে সারা বাংলাদেশে যদি ছাত্র সমাজ ঐক্য হয়ে যায় এবং তারা যদি প্রত্যেকটা অপকর্মের প্রতিবাদ করে, তাহলে বাংলাদেশে কোথাও কিন্তু এই সমস্ত অসামাজিক কার্যক্রম কেউ করতে সাহস পাবে না। আমরা এই সমস্ত ছাত্র ভাইদেরকে ধন্যবাদ জানাই, তারা এই সমস্ত অপকর্মের প্রতিবাদ করছে এবং রুখে দাঁড়াচ্ছে। যদি ছাত্র সমাজ যদি সারা বাংলাদেশে এভাবে রুখে দাঁড়ায়, তাহলে কেউ কোথাও অসামাজিক কার্যক্রম কোনো অন্যায় করে কেউ ছাড় পাবে না। এটাই বাংলাদেশের ছাত্র সমাজ করিয়ে দেখিয়েছে। তো দর্শক, আমরা এই বর্তমানে পরিস্থিতির মধ্যে ছিলাম। এখানে বর্তমানে উপরে পুলিশ গিয়েছে এবং এখানকার ছাত্র প্রতিনিধিরাও গিয়েছে, তারা কিন্তু তদন্ত করছে এবং দেখছে বিষয়গুলো দেখে তারপরে কিন্তু তারা নিচে নামবে। বর্তমানে আমরা নিচে আছি।
পারতেছি না এবং আমাদের
আমরা ছাত্র, আমাদের সামনে অন্যায় হয়েছে, সেই অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব।
না না আমি বলতেছি।
আমরা ছাত্র হিসেবে এই দেশের কাছে আমরা বিচার চাচ্ছি।
এখানে কোন রাজনৈতিক দল আছে তা আমাদের দেখার বিষয় নয়। এখানে যেখানে অন্যায় হবে সেখানে ছাত্র দল আছে।
আচ্ছা, এখন আমি বলি আপনাদের উপর যে হামলাটা করছে এটার প্রতিবাদ বা এটার দাবি, এটা সরকারের কাছে কি চাচ্ছেন এক কথায় বলবেন।
জি জি সরকারের কাছে।
সরকারের কাছে আমরা চাচ্ছি যে এখন এই পর্যন্ত ঢাকার মধ্যে অনেক আবাসিক স্থান আছে, এই জায়গাগুলো যাতে আমাদের আর্মি, আর্মি, বিজিবি, তারপর আমাদের বাংলাদেশ পুলিশ যেন কোনো সঠিক পদক্ষেপ নেয়। আমরা স্কুল, আমরা স্কুল ছাত্র, আমরা তাদের পদক্ষেপের ব্যাপারে বুঝবো না। এখানে যারা অন্যায় হচ্ছে, যে অন্যায় হচ্ছে এই বিষয়ে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার বুঝবে, অবশ্যই বাংলাদেশ পুলিশ আর্মি বুঝবে। তারা এটা সম্পর্কে যে ভালো পদক্ষেপ নিতে পারবে তারা সেটাই নেবে, আমরা এটা চাই।
জি, আমরা আমাদের বন্ধুরা মারা হয়েছে, অনেক বন্ধু এখানে আটকে রাখা হয়েছে, বিভিন্ন অস্ত্রপাতি গুলি দেখানো হয়েছে, আমরা কোনো পদক্ষেপ নিয়ে নেই। বাংলাদেশ পুলিশকে কল দিয়েছি, আমরা আইনের আওতায় আনতে চাইছি এবং আইন কি না এটা আমাদের পরবর্তীতে জানানো হবে। এখন বর্তমানে আমরা কিছু বলতে পারছি না।
আপনাদের নাম এবং স্কুলের পরিচয়টা একটু দিয়ে দিন।
আমার নাম হলো সাইমুন রহমান নাফিস, আমি সেকশন নাইন সায়েন্স বিভাগে।
আমি Syed Zubair Ahmed, section nine D.
ধন্যবাদ।